আপনারা জানেন আমাদের খামারে চলছে ওরাদোরা অফার, শীতকালীন বিশাল ধামাকা। তার সাথে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমরা সাধারণত আপনাদেরকে একদম রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহ ওয়ান ক্লাসের পাখিগুলো আপনাদের দিয়ে থাকি সর্বদাই, যার জন্য আপনাদের আশীর্বাদে এবং আপনাদের ধোয়ায় আজকে আমরা এ পর্যন্ত আসতে পারছি। আমরা যে আরও অনেক দূর যাব শুধুমাত্র আপনাদের সন্তুষ্টির মাধ্যমেই। আপনারা দেখতেছেন ডিম সহ জোড়াগুলো, এরকম ডিম সহ বাচ্চা সহ পাখি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিম সহ যে lovebird গুলো দেখতেছেন, প্রথম জোড়াটা দেখছেন, ওটাও নিতে পারবেন 5000 টাকায়। এরপর এখানে আরেকটা জোড়া দেখতেছেন, এটাও দুইটা ডিম সহ, এই জোড়াটাও নিতে পারবেন 5000 টাকায়। তারপরে দেখতেছেন আরেকটা জোড়া, এটাও দুইটা ডিম সহ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আজকে প্রথমে আপনাদের শুরু করব এক জোড়া lovebird ডিম সহ ইয়েলো কালার। দেখুন একদম জমে গেছে ডিমগুলা, একদম জমানো ডিম সহ। এই জোড়াটা যারা নেবেন মাত্র 7000 টাকা নিতে পারবেন। মাত্র 7000 টাকা হলে একদম জমানো ডিম সহ চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। তারপর রয়েছে চমৎকার এক পেয়ার, যারা এই পেয়ারগুলো পছন্দ করেন ভায়োলেট মাস্ক বা ব্লু মাস্ক, তারা এই জোড়াটা নিতে পারেন। চমৎকার এই পেয়ারটা আপনার 5500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। তারপরে একটা চমৎকার পেয়ার রয়েছে, হাড়ির ভিতরে ঢুকে যা দেখাইতে পারি না ভালো করে। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা অনলি 6500 টাকা হলে নিতে পারবেন। আজকে ভিডিও দেখে নেবেন, মাত্র 6500 টাকা হলে চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। এরপর আপনাদের একটু কম বাজেটের দেখাই, এরপরে দামি বাজেট বা হাই বাজেটের পাখি আবার দেখাচ্ছি। এরপর এখানে রয়েছে দেখুন সি গ্রিন জোড়া, এগুলো কিন্তু জঙ্গলি এপিয়ারি পাখি, একদম ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। 100% ব্রিডিং পেয়ার, প্রত্যেকটা পাখি কিন্তু ডিম বাচ্চা করা পাখি। আপনারা জানেন আমরা নিউ অ্যাডাল্ট বা বাচ্চা পাখি কখনো বিক্রি করি না, আমরা যা বিক্রি করি সবসময় অ্যাডাল্ট এবং ডিম বাচ্চা করা পাখিগুলোই বিক্রি করে থাকি, কারণ ওইগুলো থেকে আমরা আপনাদের গ্যারান্টি দিতে পারি। আর ওইগুলো থেকে আপনারা যখন দ্রুত সাকসেস পান তখন আপনারা আরও উৎসাহ হয়ে আরও 10 জোড়া বা 5 জোড়া আমাদের কাছ থেকে আরও নেবেন। যতদিন পাখি পালবেন আরও নেবেন, কারণ ভালো পাখিটা আপনাদের দিলে আপনারাও খুশি থাকবেন, আমিও খুশি। তাই আপনারা কখনোই চাই না যে আপনাদের অসন্তুষ্ট করতে বা আপনাদের বিশ্বাস হারাতে। তাই আমরা সর্বদা আপনাদের সাথে সম্পর্ক রাখতে চাই, আর এই জন্য আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাখিগুলো আপনাদের দিয়ে থাকি।
আপনারা এই জোড়াটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 4000 টাকায়। এটা হলো সি গ্রিন জোড়া। তারপরে এখানে রয়েছে ভায়োলেট প্লাস ব্লু পিসার জোড়া। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি 4500 টাকা, মাত্র 4500 টাকা। চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া, দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন, ফিমেলটা দেখুন অলরেডি হাড়ির ভিতরে বসে আছে। যারা এই পেয়ারটা নেবেন তারা 4000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 4000 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এদিক যা দেখুন এই পেয়ারটা যারা নেবেন মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু সব অপালাইন lovebird এবং একদম রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনাদের একবারই বলেছি যে আমরা ভালো পাখি ছাড়া ডিম বাচ্চা করা পাখি ছাড়া বিক্রি করি না, কারণ নিউ অ্যাডাল্ট পাখিগুলো জানেন আপনারা, অন্তত lovebird cockatiel এগুলো 12 মাস আগে ডিম বাচ্চা নেওয়া যায় না। দেখুন চমৎকার এই পেয়ারটা আমাদের ওই চ্যানেলে ফ্রি অফারে দেওয়া আছে, তাই এই পাখি জোড়াটা যারা নিতে চান, ফ্রি নিতে চান, তারা আমাদের ওই চ্যানেলের প্যাস টিভি বাংলা চ্যানেলের আপনারা ওই কন্টেস্টে শেয়ার করবেন, অর্থাৎ আপনারা ওই ভিডিওটা দেখবেন এবং ওইখানে যে আমাদের এটা দেওয়া আছে ওই অফারে আপনারা অংশগ্রহণ করার জন্য যা যা করতে হয় আপনারা ওখানে করবেন, অর্থাৎ ওই চ্যানেলে ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ আমাদের ওইটা নতুন চ্যানেল, ওই চ্যানেলটা বড় হওয়া দরকার, যার জন্য আপনাদের এই অফারটা দেওয়া। যারা এই জোড়াটা নেবেন একদম ফ্রি নিতে পারবেন, তাই আমাদের ওই চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন এবং শেয়ার করবেন, তাহলেই কেবলমাত্র আপনারা এই জোড়াটা আমাদের কাছ থেকে ফ্রি নিতে পারবেন। তারপর দেখেন এখানে একটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এটাও নিতে পারবেন 4000 টাকায়। চমৎকার এই পেয়ারটা মাত্র 4000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার ফাঁকে একটু দেখায় রাখি, যারা আমাদের কাছে budgerigar পাখি নিতে চান তারা এরকম budgerigar পাখি নর্মাল মিউটেশনের পাখিগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 700 টাকা জোড়া। আর রেইনবো বা হাই মিউটেশনের পাখিগুলো নিলে 1000 টাকা জোড়া পড়বে। দেখুন এটা হলো রেইনবো জোড়া, যারা এরকম হাই মিউটেশনের পাখি নেবেন তারা 1000 টাকা জোড়া, আর নর্মাল মিউটেশন 700 টাকা জোড়া। তারপর যারা ghughu পাখি নেবেন, দেখুন চমৎকার এরকম ghughu পেয়ারগুলো যারা নেবেন, এই জোড়াগুলো নিতে পারবেন 800 টাকা করে। যে কোনো কালারের ঘুঘু পাখি, মাথায় ঝুঁটি ছাড়া মাত্র 800 টাকা জোড়া। আর যারা এরকম মাথায় ঝুটিওয়ালাগুলো নেবেন তারা নিতে পারবেন 1000 টাকা জোড়া, যে কোনো কালার ঝুটিওয়ালা। দেখুন চমৎকার পেয়ার, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর যারা ডায়মন্ড আপ নিতে চান তারা আমাদের কাছ থেকে এই ডায়মন্ড ঘুঘুগুলো নিতে পারেন। দেখুন একদম চোখগুলো টকটকে লাল, একদম ব্রিডিং পেয়ারগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 1000 টাকা জোড়া। এগুলো রানিং মানে রানিং হই, অনেকে কিন্তু নিউ অ্যাডাল রানিং বলে চালিয়ে দেয়, এটা নিউ অ্যাডাল না, একদম রানিং পাখি, 1000 টাকা জোড়া। এরপর যারা এই lovebird জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারেন মাত্র 6000 টাকা, ধামাকা অফার, মাত্র 6000 টাকা হলে এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ইয়েলো কালার lovebird. আর এই পারব্লু জোড়াটা একজনে বুকিং দিয়ে রাখছে আজ থেকে আরও 2 সপ্তাহ আগে। তাই পাখি জোড়াটা ভাইকে যদি ভিডিওটা দেখে থাকেন আজকের ভিডিওটা, বলবো একটু দ্রুত নিয়ে নেবেন জোড়াটা। এরপর একটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন, এটাও কিন্তু লালি কাটতেছে, খুব তাড়াতাড়ি আশা করি এটা ডিম পেরে দিবে, মিটিং করতেছে। এটা এই জোড়াটা নেবেন অনলি 6500 টাকা হলে নিতে পারবেন অফার প্রাইজে, মাত্র 6500 টাকা। একটা রেড আই, একটা ব্ল্যাক আই, ইয়েলো ফিশার জোড়া। তারপর আপনারা যদি আমাদের কাছ থেকে এই চমৎকার টেম ককাটেল সানকোনো জোড়াটা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এটা কিন্তু সুপার টেম, দেখুন পেয়ারাটা দিছিলাম, খায় না এখনো। দেখুন এগুলো কেমন টেম আপনাদের দেখাচ্ছি। আমি হাত থেকে খাবার দিলে দেখুন আমার হাত থেকে এসে খাবার নিয়ে যাবে। এই দেখুন দৌড়ে আসলো, এই যে আরেকজনে সিরিয়ালে আছে। হ্যাঁ দেখুন চমৎকার এই ব্রিডিং পেয়ারটা এবং টেম সানকোনো জোড়াটা আপনারা যারা নেবেন একদম টেম, এগুলো সুপার টেম ছিল, ডিম ব্রিড করানোর পর থেকে এগুলা একটু সুপার টেমটা এ হয়ে গেছে, কিন্তু বর্তমানে এখনও টেম আছে। আপনার হাত থেকে নিয়ে খাবার খাবে, আপনার ডাকলে কাছে আসবে। এই সানকোনো জোড়াটা যারা নেবেন তারা মাত্র 40,000 টাকা হলে নিতে পারবেন, একদম ব্রিডিং পেয়ার এবং ডিএনএ কার্ড সহ।
100% local breed. অনেকে হয়তো ইনপুটের পাখি পাবেন 30,000 টাকা জোড়া, 35,000 টাকা জোড়া, কিন্তু এগুলা লোকাল ব্রিড, সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি। এগুলো আমাদের চোখের সামনে ব্রিড করানো পাখি। এই জোড়াটা যারা নেবেন 40,000 টাকা হলে নিতে পারবেন। তবে যদি কেউ নিতে চান আপনাদের জন্য অল্প কিছু হয়তো ছাড় দেওয়া যাবে, ফোন দিবেন ইনশাল্লাহ। এরপর যারা কোনো নেবেন আমাদের কাছে দেখুন চমৎকার মিউটেশনে কোনো রয়েছে, দেখুন ডাবল রেড ফ্যাক্টর, চমৎকার এই কোনো পেয়ারটা যারা নেবেন 6,000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 6,000 টাকা হলে চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কিন্তু প্রতিটা ভিডিওতে দামের পার্থক্য হয়, দামের চেঞ্জ হয়, আপনারা তাই যারা নেবেন যখন যে ভিডিও দেখে <clears throat> নেবেন সেই ভিডিও দেখে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের যখন যে রেট থাকে সেই রেটেই তখন নিতে হবে, দামাদামি করার সুযোগ নেই। এরপর যারা গ্রিন চিক কোনো নিতে চান তারা চমৎকার এই গ্রিন চিক কোনো জোড়াটা নিতে পারবেন, এটা 6,000 টাকা হলে নিতে পারবেন। দেখুন তারপরে এখানে রয়েছে আরেকটা পাইনাপেল কোনো জোড়া, দেখুন এটা খুব তাড়াতাড়ি আশা করি ব্রিড করবে, এটা কিন্তু মেটিং করতেছে। যারা এই চমৎকার কোনো পাইনাপেল কোনো পেয়ারটা নেবেন দেখুন মাত্র 6,500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 6,500 টাকা হলে পাইনাপেল কোনো জোড়াটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপর রয়েছে আমাদের কাছে ব্লু কোনো জোড়া,
দেখুন যেটা চমৎকার এই ব্লু কোনোর খুঁজতেছেন, একদম চমৎকার কালার এবং সাইজ, তারা এই ব্লু কোনো জোড়াগুলো নিতে পারেন। অনলি 10,000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 10,000 টাকায় চমৎকার এই ব্লু কোনোর জোড়াগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো ইয়েলো সাইডের ব্লু কোনোর, আর ওটা হলো টার্কিশ ব্লু কোনোর।
এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হলো টার্কিশ ব্লু কোনোর।
দেখুন চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন এই জোড়াটা নিতে পারবেন 10,000 টাকা, ওই জোড়াটাও 10,000 টাকা। আমাদের কাছ থেকে যে জোড়া নেবেন 10,000 টাকা জোড়া নিতে পারবেন। বেশ কয়েকটাই ব্লু কোনো জোড়া রয়েছে আমাদের কাছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এরপর আপনাদের যদি অপালাইন lovebird দেখাতে চাই,
তারপর lutino opaline red head red eye opaline, দেখুন চমৎকার মিউটেশন এবং কোনো প্রকার মিস মার্কিং পাবেন না। আমাদের প্রত্যেকটা পাখি একদম হাই মার্কিংয়ের পাখি। এই জোড়াগুলো আমাদের কাছ থেকে ডিএনএ করানো, প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ করানো। তাই যারা এই পাখি জোড়াগুলো নেবেন আপনারা নির্দ্বিধায় নিতে পারেন যে কনফার্ম জোড়া, মাত্র 5000 টাকা করে জোড়াগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখুন চমৎকার এই পেয়ারটা আপনারা নিতে পারেন। যে যার যে জোড়াই পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই জোড়াটাও নিতে পারবেন মাত্র 5000 টাকায়। প্রত্যেকটা পাখি বিগ সাইজের এবং কোয়ালিটিফুল পাখি, তাই আপনাদের যার যে জোড়া পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। দেখুন যেটা ডিম পারছে, চমৎকার মিউটেশনের পাখিগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখুন কোনো প্রকার মিস মার্কিং পাবেন না। চমৎকার মিউটেশনের পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে 5000 টাকা জোড়া নিতে পারবেন। তারপর এখানে একটা চমৎকার জোড়া দেখতেছেন, ফিমেলটা, এটা ডিম লোড হয়ে আছে আর মেলটাও পিছনে চলে গেছে। প্রত্যেকটা পাখি কিন্তু লুটুনো, যে কটা পাখি দেখাচ্ছি প্রত্যেকটা পাখি হলো আপনার লুটুনো রেড আই, অর্থাৎ লুটুনো অপালাইন যে পাখিগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা কিন্তু রেড আই। আপনারা মাত্র 5000 টাকা জোড়া হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অসংখ্য আমাদের কাছে লুটুনো অপালাইন জোড়া রয়েছে। ওই পাশে পরে দেখাচ্ছি, আগে আমাদের কিছু ককাটেল দেখায়নি। যারা অ্যালবিনো চমৎকার এই ককাটেল পেয়ারটা নেবেন, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, এটা কিন্তু অ্যালবিনো রেড আই, দেখুন লাল চোখের পাখি। যারা এই জোড়াটা নেবেন মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা রানিং, একদম রানিং মাস্টার পেয়ার পাখি, মাত্র 7000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যারা লুটিনো নেবেন, দেখুন চমৎকার এই লুটিনো জোড়াটা যারা নেবেন তারা মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 5500 টাকা। এরপর যারা হেভি পাল এই জোড়াটা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। আমাদের যখন যে ভিডিওতে যে দাম দেওয়া থাকে সেই দাম নিয়ে নিতে হবে, কারণ আমাদের লাস্ট ভিডিওটার অনুযায়ী দাম নির্ভর করে, তাই আপনারা লাস্ট ভিডিও দেখে নিতে আসবেন। চমৎকার এই পেয়ারটা মাত্র 6000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম হেভি পাল।
এরপর যারা গ্রে ককাটেল নিতে চান এই পেয়ারটা নিতে পারেন, একদম ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার, মাত্র 4000 টাকা। পাখির যেমন কোয়ালিটি তেমন দাম। এই গ্রে ককাটেল কিন্তু আমরা 3000 টাকা বিক্রি করে থাকি, কিন্তু ওগুলো যেমন কোয়ালিটি আবারও বলছি তেমন দাম। এরপর আর কিছু lovebird দেখাচ্ছি, দেখুন। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন মাত্র 5000 টাকায়। আপনাদের যে পেয়ারটাই ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আপনাদের সেম সেই পেয়ারটাই দেওয়া হবে। চমৎকার পাখি, প্রত্যেকটা কিন্তু রেড আই। চমৎকার পেয়ার, আপনার যে পেয়ারটাই পছন্দ হয় নিতে পারেন আমাদের কাছ থেকে। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।